মশলা পরোটা বানাবো। এর জন্য আমি দু কাপ ময়দা নিয়েছি, এক কাপ আটা, স্বাদ মতো নুন অ্যাড করলাম, হাফ টিস্পুন গোটা জিরে, হাফ টিস্পুন আজওয়াইন, হাফ টিস্পুন কালো জিরে, one teaspoon chilli flakes, one teaspoon ভাজা গরম মশলা পাউডার। এই ইনগ্রিডিয়েন্টস দিয়ে একটা চামচ দিয়ে আমি মিশিয়ে নিলাম। মিশানো হয়ে গেছে। এখন আমি হাফ কাপ দুধ নেব। এখানে দু চামচ চিনি আছে, এখানে হাফ কাপ দুধ নিয়েছি। এটা দিয়েই এই ডোটা বানাবো। আর এখানে এক চামচ রিফাইন্ড অয়েল, এটা দিয়ে ভালো মতো করে মোলায়েম করব এই আটা। তেল দেওয়ার পরে এই ময়দা বা আটা যত মোলায়েম দেওয়া যায় ততই খাস্তা হয়। আমি এটা খাস্তা পরোটা বানাবো। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো একবারে আমি দুধ দেব না, অল্প অল্প করে দেব। দুধ পুরোটাই লাগবে, তবে আমি অল্প করে দেব। এই ডোটা অনেক ভালো করে মাখতে হবে। তো এবার আমি পুরো দুধটাই ঢেলে নিচ্ছি, পুরোটাই লাগবে। চিনি যদি তোমরা খেতে না চাও চিনিটাকে স্কিপ করতে পারো, তবে চিনি দিলে টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এটা এখন যত ভালো করে মাখা হবে ততই পরোটা খাস্তা হবে। আমি হাতের তালুতে একটু তেল নিয়ে নিচ্ছি। এটা আমি আধা ঘন্টা রেস্টে রাখবো। আধা ঘন্টার বেশি রাখতে পারি যদি হাতে সময় থাকে, এক ঘন্টার মতো আমি রাখতে পারি। এটা ডোটা আমার রেডি হয়ে গেছে। এখন এটার উপরে আমি একটু তেল লাগিয়ে এটা আমি রেস্টে রেখে দিচ্ছি। আমি এক ঘন্টা পর ফিরে এসেছি। পরোটার ডোটা পুরোভাবে রেডি হয়ে গেছে, নরম, অনেক সফট হয়েছে। আমি হাতে আর একটু ডলে নিচ্ছি।
তো এখন আমি লম্বা করে একটা রোলের মতো বানিয়ে নিব। যারা নতুন আছো, রুটি বা পরোটা বানাও, ছোট বড় অনেক সময় হয়ে যায়। আমি যেইভাবে সাইজটা করে নিচ্ছি এভাবে যদি করো তাহলে ছোট বড় হবে না। আমি এখানে চারটে করেছি। আমি আগে দেখব যদি বেশি বড় হয়ে যায় তাহলে এখান থেকেই অল্প অল্প নিয়ে আরেকটা বানিয়ে নেব। টোটাল পাঁচটা বানিয়েছি এখানে আমি, কারণ শুরুতে যখন আমি কেটেছিলাম ওটা বেশি মোটা হয়ে যেত, যার জন্য আমি পাঁচটা লিচি কেটে নিয়েছি। এটা আমি প্রথমে একটা বড় চাপাটির মতো বানিয়ে নেব। এই মশলা পরোটা বানানো এমন কোনো কঠিন কাজ না, যে কেউ পারবে, নতুনরাও পারবে। বড় করে আমি একটা চাপাটির মতো বানিয়ে নিয়েছি। এখানে আমি বাটিতে তেল নিয়ে নিয়েছি অল্প, এই হাতে তেল লাগিয়ে চারপাশে লাগিয়ে দেব। খুব বেশি লাগাতে যাবে না, তাহলে পরোটা এতটাই খাস্তা হয়ে যাবে তখন খেতে ভালো লাগবে না। তো আমি এই পরোটা স্কোয়ার শেপ বানাবো। তো দেখতেই পেলে যত কটা ভাজ দিয়েছি তত কটার মধ্যে আমি তেল দিয়েছি। অল্প অল্প তেল দিতে হবে, খুব বেশি দিলে হবে না। এই যে এরকমভাবে ফোল্ড করতে হবে, তবে পরোটা চার কোনা হবে। আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। আর যখনই বেলবে একটু পাউডার বেশি করে নেবে, বারবার নেওয়ার দরকার পড়বে না, একবারে নিলেই হয়ে যায়। রুটিটা যখনই ঘুরবে ভাববে যে এটা গোল হবেই। তো আমার সবগুলো হয়ে গেছে। এখন আমি বেলে নিব, বেলে তারপরে আমি ভাজবো। যখন আমার হাতে সময় থাকে আমি এইভাবে পরোটা বানাই। আর যদি তাড়াতাড়ি লাগে, খুব কম সময়ের মধ্যে বানাতে হবে, তাহলে আমি রাউন্ড শেপ পরোটা বানাই।
এই তো দেখতেই পেলে কত সহজে চৌকা হয়ে গেল, খুব বেশি টাইম লাগেও না। আমি এইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। আমার লাগবে তিনটে, পাঁচটা লিচি কেটেছিলাম, আমি তিনটে ভাজবো আর দুটো রেখে দিয়েছি, পরে যখন লাগবে তখন আবার নিয়ে ভেজে নিব। যখনই পরোটা বা রুটি করবে তখন তিনবারই উল্টো করতে হয়, আমি একবার করেছি। ঘি দিয়ে বা তেল দিয়ে দুটো দিয়েই ভাজা যাবে, তবে আমি তেল দিয়ে ভাজবো অর্ধেকটা আর অর্ধেকটা ঘি দিয়ে ভাজবো। সবাই ঘি খেতে পারে না, তো তাদের জন্য অল্প করে তেল দিয়ে ভাজলে ভালো হয়। এক পাশ হয়ে গেছে, তো দেখতেই পেলে কালারটা কত সুন্দর এসেছে আর বেশ খাস্তা হয়েছে। এই পরোটা খেতে বেশি কিছু লাগে না, যে কোনো যে কোনো জিনিস দিয়ে খাওয়া যায়। ভাজি, মিক্সড সবজির তরকারি বা চাটনি, যে কোনো চাটনি দিয়ে খাওয়া যায়। আমি তো এমনিই খেয়ে নিয়েছি একটা, কারণ এতে চিনি আছে, এতে সব রকমের ইনগ্রিডিয়েন্টস দিয়েছি, মশলা, গোটা মশলাগুলো দিয়েছি, তো এটা এমনিতেই ভালো লেগেছে। চায়ের সঙ্গে খাবে আরও ভালো লাগবে। সকালবেলা চা যখন নিয়ে চা নিয়ে বসবে, এরকম একটা দুটো পরোটা ভেজে নিবে, আর কিছুই দরকার পড়বে না। আমার তিনটে পরোটাই ভাজা হয়ে গেছে, আর বাকি দুটো এখন লাগবে না, পরে আমি ভাজবো। তো আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও।